স্টুডেন্টরা যখন বেসিক্যালি প্রতিবাদের ভাষাগুলো তুলে, এটি আসলে একদিনে করা হয় না, অনেক দিনের অত্যাচারগুলো সহ্য করার পরে বেসিক্যালি তোলা হয়। তো আমার কাছে মনে হয় যে তারা বেসিক্যালি প্রতিবাদের ভাষা যেগুলো বলছে ঠিকই আছে, কারণ বিএনপির পক্ষ থেকে যে কাজগুলো করা হচ্ছে এগুলো তো আসলে কাম্য না। প্রতিবাদের ভাষাটা তখনই জোরালো হয় যখন অত্যাচারের ভাষাটা অনেক বেশি জোরালো হয়। হ্যাঁ, তো আমার মনে হয় প্রতিবাদের ভাষাটা এতটাও খারাপ হয়নি বিএনপির পক্ষ থেকে যে কাজগুলো করা হয়েছে।
যখন আবেগ আর ভাষা একসাথে মিলে তখন কত কিছু আসতে পারে, কিন্তু আমার কথা আরও ভিতরে যে এই সিচুয়েশন আসবে কেন? কোনো কিছু ভাইরাল না হলে ওইটা নিয়ে কোনো কিছু করা হয় না। আমাদের বিচার ব্যবস্থা অনেকটা ভাইরাল বিচার ব্যবস্থা হয়ে গেছে। যদি ভাইরাল না হয় ওইটা নিয়ে কিছুই করা হয় না। যদি নির্যাতন হয় বা রেপ হয়, ভাইরাল হলে আমাদের টনক নড়ে, ভাইরাল না হলে না। যে কোনো ব্যাপারে যদি ভাইরাল হয় আপনি হয়তো আপনার ন্যায় বিচার পাবেন, তাও শিওর না। তো ওই জায়গা থেকে ব্যাপারটা কীভাবে দেখবো, মিশ্র প্রতিক্রিয়া।
এটা তো তরুণ প্রজন্ম যেটা করছে এটা তো অবশ্যই ঠিক আছে, কারণ এই যে এখন বড় বড় নেতারা যে যে কথা বলছে, এক একজনে যেভাবে বক্তৃতা বিবৃতি দিচ্ছে, তাদের তো আমরা এই 16 বছরে কোনো সময় ভালো করে কোনো কিছু করতেই দেখি না। সাংগঠনিক কোনো কাজ বা কোনো বিবৃতি বা কোনো মিছিল বা কোনো মিটিং আমরা তো করতে দেখি না। এখন তারা মানে নিজেদের মনে করছে যে আমরা এটার সাথে সম্পৃক্ত, আমরাই, আমাদের জন্য এটা হয়েছে। হ্যাঁ, তবে বাসায় ইয়েতে এটা আরও সুন্দর হওয়া উচিত, যে এভাবে ই করা হওয়া এরকমেরই করা উচিত না আর কি, এত নেগলেক্ট বা এত ই করা উচিত না।
আমার কাছে মনে হয় তাদের তাদের অবস্থানে রেখে রাজনীতি করা উচিত। তাদেরকে এর ভিতরে নাটানাটানি কিন্তু সবাই করে, কিন্তু আদৌ আসলে আমার কাছে মনে হয় তাদের তাদের অবস্থানে রেখে রাজনীতি রাজনীতির জায়গায় রাখা উচিত। তাদের এর ভিতর টানাটানি না করাটা আমার কাছে ভালো মনে হয়, কারণ তারা কেউ না সবাই কিছু না কিছু করছে দেশের জন্য।
যে যেখানে অন্যায় সেখানে অবশ্যই স্টুডেন্ট এবং সাধারণ নাগরিক যারা সবাই প্রতিবাদ করবে, সে যেই হোক না কেন প্রতিবাদের এই হাত এবং প্রতিবাদের সুর বলিষ্ঠ কণ্ঠে তুলতে হবে।
আমি এটা ভালোভাবে দেখছি না। সবাই আসলে সংযত হওয়া উচিত। সবাই শিক্ষিত মানুষজন, শিক্ষিত দল, সবার আসলে সংযত হয়ে কথা বলা উচিত। আমরা বিএনপি বলি, জামাত বলি, এনসিপি বলি, সবারই সংযত হওয়া উচিত।